সবকিছু ঠিকঠাক থাকার পরেও ঈদের দিন এমন একটা ঘটনা ঘটবে ভাবিনি কখনো। তাড়াতাড়ি করে ঈদের নামাজ পড়তে গিয়ে যে কি হলো কি হলো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি হচ্ছে রাত থেকে ভিডিওটা শেয়ার করতেছি। আয়ান আর আয়ানের বাবা হচ্ছে দুজনে চলে গিয়েছিল আয়ানের বাবার আগের বাসায়, ওইখানে হচ্ছে খাসি কোরবানি দেওয়া হবে, মানে ওইখানে গিয়েছে।
আর
এদিকে আমি তখন হচ্ছে একটু মেহেদি হাতে নিয়েছিলাম, আর অন্যদিকে হচ্ছে সবকিছু গুছাই নিচ্ছিলাম রাত্রেই, কারণ এখানে ফজরের নামাজের পরপরই হচ্ছে নামাজ শুরু হয়ে যায় নামাজ।
ঈদের
এই কারণে আমি রাত্রেই সবকিছু গুছাই রাখতেছিলাম, সবকিছু ঠিকঠাক করতেছিলাম। আর ঈদ মানে বিছানা টিছানা একটু না গুছালে হয় না, সুন্দর নতুন চাদর তো পাততেই হবে, ঈদ মানে নতুন চাদর না পাতলে হয়।
তো হয় না
সুন্দর করে ঘরটা গোছালে দেখা যায় ভালো লাগে, নিজের কাছে একটু শান্তি লাগে। এই কারণে আমি সব বিছানার চাদর মানে দুই দিন আগেই উঠে আইছিলাম, তারপরে ওইটাও চেঞ্জ করে নতুন একটা বিছানার চাদর পেতে নিচ্ছি।
দেশে থাকলে তো আমি হচ্ছে দেখা যায় যে ঈদের দিন সকালে বিছানার চাদরটা চেঞ্জ করি। এখানে হচ্ছে ঈদের দিন সকাল বলতে তো আর নেই, এখানে দেখা যায় সকালে নামাজ টামাজ পড়ে আসে তখন খালি ঘুম আর ঘুম, সারাদিন বেড়ানো নেই, কোনো কিছু আসাও নেই, কেউ কারো বাসায় যাওয়াও হয় না তো সেরকম ভাবে।
সকাল
এই কারণে দেখা যায় যে রাত্রেই আমি সবকিছু গুছাই নিচ্ছিলাম, মানে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলাম। তারপর পুরো রুমটাই আমি আর কি আবার ক্লিন করে নিয়েছি। তো এই যে দেখেন আমি রুমটা এইভাবেই গুছিয়েছি। আর এটা আমাদের আবার নতুন একটা জিনিস কিনে নিয়ে আসছিল, অনেক ভালো লেগেছিল ওই জিনিসটা আমার, একাশি রিয়াল নিয়েছিল ওই জিনিস।
মানে
ওটা দেখতে গোল্ডেন কালার আর কাচের একটা, মানে সুন্দর, আমার কাছে ভালোই লাগতেছিল জিনিসটা।
তো
এই যে আমার পুরো রুমটার লুক এটাই হয়েছে। তো আপনাদের সঙ্গে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। আমি যতটুকু সিম্পলের মধ্যে গোছানোর চেষ্টা করি, এখন যেহেতু দেশে চলে যাবো এর জন্য বেশি কিছু কিনি না।
তো
কেমন হয়েছে আমার রুমটা গোছানো অবশ্যই কিন্তু বলে যাবেন। আর এদিকে হচ্ছে আমি পুডিং বানাবো, এই কারণে হচ্ছে আমি আগে ক্যারামেল তৈরি করে নিয়েছি, দিয়ে ক্যারামেল যেরকম ভাবে তৈরি করে সেরকমই করেছি। এখানে আমি দুধটা হচ্ছে মেপে মেপে দিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি প্রায়
আর এই পুডিংটা বানানোর জন্য হচ্ছে আমি দুধটা ভালো করে গরম করে নিয়েছি, আর এর মধ্যে একটা পাউডার দিব, সেই পাউডারটা হচ্ছে এখানে রেডিমেড কিনতে পাওয়া যায়। এটা আমার কাছে অনেক ভালো লাগে। সৌদি আরবে এই পুডিংটা বানানো একদমই সহজ, শুধু দুধ গরম করে পাউডারটা মিক্স করলে পারে, তারপরে চার পাঁচ ঘন্টার জন্য রেখে দিলে পারে পুডিংটা হয়ে যাবে।
পুডিং
তো এখানে আমি দুধটা ভালো করে গরম করে, আর যখন এই পাউডারটা দেওয়া হয় ভালো করে নাড়তে হয় অবনত, না হলে দেখা যায় যে পুডিংটা ভালো হয় না।
পুডিং
এই কারণে ভালো করে মানে দুই মিনিটের মতো নেড়ে নামায় নিতে হয়, বেশিক্ষণ জালও দেওয়া যায় না। দুধটা আগে ভালো করে গরম করে নিয়ে দুধের মধ্যে দিয়ে এই যে আমি পুডিংটা সেট করে দিব।
গরম
তো ফাইনালি যখন লোকটা আসে আমি আবার শেয়ার করবো আপনাদের সঙ্গে। এদিকে আয়নের বাবাও চলে আসছিল সবকিছু নিয়ে।
এখানে
এখানে তো হচ্ছে দুই রকমের হচ্ছে লাকচা সেমাই ছিল, তারপরে হচ্ছে চিকন সেমাই ছিল, দুধ ছিল। যেহেতু হচ্ছে খাসিটা জবাই করা হয়ে গিয়েছিল, তো গোশ ওর আব্বু সাথে সাথে নিয়েও আসছে এখানে। এখানে হচ্ছে মানে সাত কেজি মেবি এরকম হয়েছিল গোশ। তো এই গোশগুলো আমি ভালো করে আর কি গুছাই নিচ্ছিলাম প্যাকেট করে।
আর
যেহেতু কালকে হচ্ছে ঈদ, তো আমি বেশি করে রান্না করে নিব। আর অন্যদিকে আমি হচ্ছে এটা সেরে হচ্ছে সেমাই রান্না করে নিচ্ছিলাম, কারণ একটু পরেই নামাজ পড়তে যাবে।
আর এখন
প্রায় হচ্ছে ফজরের নামাজ পড়ে আমি সেমাইটা রান্না করে নিচ্ছিলাম, চারটে মেবি এরকমই বাজে। তো এটা হচ্ছে রান্না শেষ করে আমি তারপর হচ্ছে আমরা নামাজের জন্য রওনা দিই।
যে
আয়ান বাবু তো ঘুমিয়েছিল, তো উঠতেই চাচ্ছিল না।
ঈদের দিন সবকিছু ঠিকঠাক থাকার পরও হচ্ছে আমরা যাওয়ার পরে ঈদগায় যখন গিয়েছি দুই মিনিটের জন্য হচ্ছে নামাজটা মিস করেছি, নামাজ শেষ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আয়ানের জন্য, আয়ান ঘুম থেকে উঠতেছিল না, তো রেখেও যাওয়া যাচ্ছিল না, ওকে জোর করে উঠে কোনো মতো রেডি করে নিয়ে যেই বের হয়েছি, তারপরে হচ্ছে দেখেন ওর অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন ও ঘুম কাটতেছিল না চোখে, কোনো মতো দাঁড়াই আছে, মানে যেরকম ভাবে মানে রেডি করা যায় তাড়াতাড়ি আর কি করেছি।
ওকে
যাই হোক, মানে আজকে যে মানে একটা ঈদের দিন সকালে এত তাড়াতাড়ি করে পাঁচটা পঁচিশে হচ্ছে নামাজ ছিল, বিশে পাইলাম না, এই কারণে মনটা খুবই খারাপ।
তো
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।